নমস্কার, আজকে একটা ইন্টারেস্টিং টপিক বলছি। তো অনেকের কোয়েশ্চেন আছে যে আমরা ব্যবসা কীভাবে শুরু করব, ব্যবসা শুরু করতে আমাদের অনেক ডিফিকাল্টি আছে। তো আজকের টপিকটা হচ্ছে আপনি একদিনের মধ্যে একটা ব্যবসাকে কীভাবে লঞ্চ করবেন এবং এটাকে স্টেপ বাই স্টেপ আমি বলবো। তো ভিডিওটা যদি 5-7 মিনিট টাইম থাকে দেখুন, যদি আপনার ব্যবসা শুরু করার ইচ্ছা, আর যদি মনে হয় পরে ব্যবসা শুরু করবেন তো ক্লোজ করে দিন, বেকার টাইম নষ্ট করার দরকার নেই। তো আমি বিপ্লব বলছি, abbk চ্যানেলে আপনাদের স্বাগত। তো ব্যবসা কাকে বলে? তাকেই বলে যেটা প্রোডাক্ট বা আপনার সার্ভিস বিক্রি করে যেখান থেকে আপনার মুনাফা আসে, তাকে বলে ব্যবসা। ব্যবসা বলতে গেলে ছোট ব্যবসাও আছে, বড় ব্যবসাও আছে। এবার আপনার কাছে ডিপেন্ড করবে আপনি কোন টাইপের ব্যবসা করবেন। কারুর কাছে প্রত্যেক মাসে 10,000 টাকাটাও বিশাল, কারুর কাছে প্রত্যেক মাসে 1 কোটি টাকাও কম। আমি রিয়েল এক্সাম্পল দিব। আপনি যদি এই মুহূর্তে যে প্রাইভেট জব করছে, ধরুন সিকিউরিটি গার্ডের জব করছে, সে 10,000 করে কামাচ্ছে এবং তাকে ডিউটি দিতে হচ্ছে, তাকে আপনি একটা অপরচুনিটি দিলেন বা সে একটা ব্যবসা করবে মন করলো যে সেই ব্যবসায় 10,000 করে 100% আসবে, তার কাছে কিন্তু সেটা বিশাল, 2 ঘন্টা 4 ঘন্টা কাজ। অ্যাগেইন যদি আপনি কেয়া সেটকে দেখেন বা বড় বড় ব্র্যান্ডকে দেখেন, ওর যে মালিককে, ওদের প্রত্যেক দিন 1 কোটি টাকাটাও কম পড়ে যাচ্ছে প্রত্যেক দিন, মান্থলি নয়। তো ব্যবসা ডিফাইন করে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম। এবার আমার এই চ্যানেলে মিনিমাম মধ্যবিত্ত টাইপের মানুষরা দেখে, মধ্যবিত্তদেরকে মাথায় রেখে কী টাইপের ব্যবসা চালু করতে পারবেন আমি কিছু আইডিয়া দিব এবং কীভাবে ব্যবসা চালু করতে পারবেন তার কিছু স্টেপ বাই স্টেপ আমি কথা বলবো। এই মুহূর্তে যদি আপনাকে ব্যবসা শুরু করতে হয়, আমি একটা রিয়েল এক্সাম্পল দিচ্ছি। সাপোজ এখনকার মধ্যে সবথেকে প্রফিটেবল যদি ব্যবসা দেখা যায় সেটা হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস। আজকের দিনে সবথেকে প্রফিটেবল যদি মিডিল ক্লাসদের ক্ষেত্রে দেখা যায়। কীভাবে? রিয়েল এস্টেটে প্রোমোটারি বিজনেস করছে, প্রোমোটারি জায়গা লোকের বিক্রি করে দিচ্ছে, এক ডিসমিল জায়গায় 10 থেকে 15 হাজার টাকা প্রফিট রাখছে জায়গার ক্ষেত্রে। বাড়ির ক্ষেত্রে আলাদা, যেহেতু গ্রামের মানুষরা দেখেন, আপনি কি করতে পারেন, একটা জায়গার বিজনেস শুরু করতে পারেন, রিয়েল এস্টেটের বিজনেস। কি করবেন, আপনি বিভিন্ন মালিকের সঙ্গে কথা বলে রাখবেন, ওদেরকে বলবেন যে আমি আপনার জায়গা বিক্রি করে দিব, আমি প্রত্যেক ডিসমিলের উপর 10,000 টাকা করে বেশি রাখবো এবং আপনার জায়গাকে আমি সেল করিয়ে দিব। তো মালিক অবশ্যই রাজি হয়ে যাবে, কারণ তাকে সেল করাতে হবে, এবং আপনি কাস্টমার খোঁজা আরম্ভ করলেন। এবার এই বিজনেসটাকে আপনাকে লঞ্চ করতে হবে আগামী 7 দিনের মধ্যে। কিভাবে করবেন? প্রথমে আপনার যে প্ল্যান হবে সেটা হচ্ছে বিভিন্ন মালিকের সঙ্গে কথাবার্তা বলা, ঠিক আছে? প্রথমে আপনি বিভিন্ন মালিকের সঙ্গে কথাবার্তা বলেন যাদের জায়গা আছে, তারপরে একটা মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করা, খাতায় লিখে নেওয়া যে আমি আপনার পার ডিসমিল ধরুন আপনি 1.5 লাখ করে বা 2 লাখ করে বিক্রি করছেন, আমি 10,000 বা 20,000 এক্সট্রা করে বেশি বলবো, ঠিক আছে? এটা আপনি এগ্রিমেন্ট করে নিলেন, প্রথম কাজ এটা হয়ে গেল। সেকেন্ড কাজ হবে কাস্টমার খোঁজা। কাস্টমার খোঁজা করবেন, আপনি একটা 2,000 টাকা দিয়ে পোস্টার বানিয়ে নিয়ে এলেন, প্রায় 2,000 টাকায় ধরুন 500 পোস্টার হলো, 500 পোস্টার আপনি বিভিন্ন জায়গায় মারান যে এখানে জায়গা বিক্রি আছে, জায়গা বিক্রি আছে। সাপোজ ধরুন শহরতলির দিকে, আমি একদম শহরে বলছি না, গ্রামের মানে পাকা রাস্তা রেখে 200 মিটার দূরে, 100 মিটার দূরে সেরকম, এবং আপনি চারধারে নোটিশ মারান এবং আপনি নিউজ পেপারের ভেতরে অ্যাডভার্টাইজ করুন, সেখানে আপনার 500 টাকা খরচ হবে। টোটাল আপনি 2500 খরচ করলেন, বিজনেস লঞ্চ হয়ে গেল। সেখান থেকে ধরুন আপনি 1000টা টোটাল লিফলেট দিয়েছেন, সেখান থেকে একটা বা দুটো কল আসবে। সে একটা দুটো কলের মধ্যে একটাকে যদি কনভার্ট করতে পারেন, সেখানে আপনার যদি 5 ডিসমিল জমি বিক্রি করতে পারেন 50,000 টাকা হয়ে যাবে। আমি ধরলাম এতে হলো না। সেকেন্ড স্টেপ কী হবে? সেকেন্ড স্টেপ হবে আপনাকে অ্যাডভার্টাইজ করতে হবে, তো মেন তো অ্যাডভার্টাইজ, মানুষের কাছে পৌঁছাতে হবে আপনাকে। যেহেতু আপনার ইনিশিয়ালি অফলাইনে চিন্তা ভাবনা আছে, আপনাকে কী করতে হবে, বিভিন্ন দোকানের সামনে সামনে গিয়ে দোকানের মালিকের সঙ্গে কথা বলতে হবে। মালিকের সঙ্গে কথা বলে দোকানের ভিতর যদি বলে একটা পোস্টার মারাবেন এবং দোকানের থেকে কিছু মাল নেবেন বা তাকে কিছু টাকা দিবেন। ধরুন আপনি 50টা দোকানে গেলেন, শাড়ির দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন দোকান থেকে আরম্ভ করে ওই এরিয়া থেকে 10 কিলোমিটারের মধ্যে গিয়ে বিভিন্ন জায়গায় দোকানে দোকানে গিয়ে পোস্টার মারিয়ে এলেন, সেখান থেকেও আপনার লিড চলে আসবে বা কল আসবে। তৃতীয় কীভাবে আসবে আপনাকে বলে দিই, মাইকিং আছে। আপনাকে কি করতে হবে, আপনার মাইকিং করা চলবে না। যারা মাইকিং করে তার সঙ্গে কথা বলতে হবে, তারা বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে, ওরা যায়, ওদেরকে বলতে হবে আপনি যেহেতু পোস্টার মুখে বলেন, আপনি আমার পোস্টার শুধু ফেলিয়ে দিবেন গোটা এরিয়ায় গিয়ে, ঠিক আছে, বা পোস্টার গিয়ে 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 দিয়ে আসবেন, তাদেরকে 300 টাকা দিলে করে দিবে। তো ইনিশিয়ালি যদি 5-10 হাজার টাকা খরচ করা হয়, আপনার রিয়েল এস্টেট বিজনেস শুরু আগামী 5 দিনের মধ্যেই শুরু হয়ে যাবে এবং আপনি প্রফিটেবল একটা বিজনেস করতে পারবেন। এটা একটা বিজনেস লঞ্চ বললাম। এবার একটা বিজনেস শুরু করতে কী কী প্রবলেম হয়? প্রথম হচ্ছে টাকার প্রবলেম হয়, টাকা থাকে না। আরে ইনিশিয়াল তো 2-5 হাজার টাকা দিয়ে করা যেতেই পারে, এটা সলভ। দ্বিতীয় হচ্ছে ল্যাক অফ নলেজ, নলেজ থাকে না, আপনাকে নলেজ নিতে হবে কিভাবে একটা ব্যবসা রেজিস্ট্রি মানে জায়গা যে বিক্রি করবেন তাকে রেজিস্ট্রি করবেন, কীভাবে রেজিস্ট্রি করে ঠিকঠাকভাবে করবেন, সমস্ত কিছু আপনার জানা দরকার। তৃতীয় হচ্ছে এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আপনার প্রথমে হয়তো সেলসের এক্সপিরিয়েন্স নেই, আপনি শুধু মালটা বিক্রি করবেন, সেখান থেকে একটা পার্সেন্টেজ পাবেন, তারপরে আপনার বিভিন্ন রকম আইডিয়া হয়ে যাবে, সেই এক্সপিরিয়েন্সটা আপনাকে নিতে হবে। চতুর্থ হচ্ছে রিইনভেস্ট, যে আপনার একটা টাকা এলো, টাকা এসে আপনি রিইনভেস্টমেন্ট করছেন না, নিজের কাজে লাগিয়ে দিচ্ছেন, রিইনভেস্টমেন্ট করতে হবে, তবেই কিন্তু আপনি সফল হয়ে যাবেন যে কোনো ব্যবসায়, যে কোনো ব্যবসায়। এটা হচ্ছে ব্যবসা শুরু করার মূল মন্ত্র। এবার যদি সেকেন্ড কোনো একটা ব্যবসা এই মুহূর্তে শুরু করা হয়, সেটা হচ্ছে ধরুন একটা যে কোনো ডিলারশিপের বিজনেস নিতে পারেন। ছাড়ুন, ডিলারশিপে আপনার অনেক ইনভেস্টমেন্ট আসবে, ডিলারশিপ ছাড়ুন, এটা কিন্তু প্রফিটেবল বিজনেস। দ্বিতীয় একটা বিজনেস ধরুন আপনি এই মুহূর্তে স্টিলের বিজনেস করবেন। স্টিল কী হবে, ইনিশিয়ালি যারা হোলসেলার আছে, হোলসেলার সঙ্গে কথা বললেন এবং তাদেরকে বললেন যে আপনার যে আপনি যে স্টিল বসাবেন, স্টিল মানে ওই যে সিঁড়ির সাইডে যে বসায়, মানে একটা সিঁড়ির সাইডে যেটা স্টিল বসায়, স্টিলের জানলা হয়, স্টিলের পালঙ্ক হয়, বিভিন্ন স্টিলের সরঞ্জাম। তো একটা বাড়িতে যখন নতুন বাড়ি হয় তার স্টিলের যন্ত্রপাতি প্রায় 50 থেকে 60 হাজার টাকার লাগে। তো সেই 60 হাজার টাকার মাল বিক্রি করলে মালিকের 20,000 টাকা বা 25,000 টাকা প্রফিট থাকে। সেই 25,000 টাকা থেকে যদি আপনি বিভিন্ন রকম স্টিলের দোকানের মালিকের সঙ্গে কথা বলেন, আপনি বললেন যে আপনার প্রফিট শেয়ারে আমাকে 30% বা 40% দিতে হবে, যদি আমি কাস্টমার ধরিয়ে দিই, তো মালিক ইনিশিয়ালি রাজি হয়ে যাবে। কারণ ও যদি কাস্টমার আপনি ধরিয়ে দিতে পারেন তবে রাজি হয়ে যাবে। তো আপনার একটা স্টিলের বিজনেস শুরু হয়ে গেল। আপনি কি করতে পারেন, কিছু স্টিল নিয়ে এসে 10-20 হাজার টাকা ইনভেস্ট করে একটা দোকানে শোকেস হিসাবে রাখতে পারেন। স্টিলের মিস্ত্রি দরকার যারা এইসব কাজ করতে পারে, একটা মিস্ত্রিকে রাখতে পারেন বা আউটসোর্স করতে পারেন। এবং আপনি বিভিন্ন কাস্টমার খোঁজার জন্য বিভিন্ন দোকানে দোকানে গিয়ে বলতে পারেন, বিভিন্ন যারা ওই রং করে বা যারা ধরুন পাইপ লাইনের কাজ করে বা ধরুন যারা কাঠের মিস্ত্রি, রাজমিস্ত্রি, তাদেরকে বলতে পারেন। তারা যে কোনো ঘরে কাজ করলে আপনাকে রিকমেন্ড করে দিবে, সেখান থেকে আপনি কাস্টমার পেয়ে যাবেন। এই করে আপনার একটা ব্যবসা চালু হয়ে যাবে। আমি এখানে দুটো ব্যবসা আইডিয়া দিলাম কীভাবে স্টেপ বাই স্টেপ ব্যবসা চালু করবেন। এখানে আরও কিছু স্টেপ আছে, যেটা হচ্ছে ব্যবসা চালু করার মূল মন্ত্র, যেটা হচ্ছে আপনার প্রফিট কামাতে হবে, ফার্স্ট মান্থ থেকেই প্রফিট কামাতে হবে, সেই উদ্দেশ্য করে ব্যবসা করতে হবে। কেন ভাই আমি 2 মাস 3 মাস কামাবো না? আপনাকে প্রফিটের কথা ভেবেই চলতে হবে, না হলে কিন্তু ব্যবসা করা যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে যদি আপনি মানে দেখেন ওই রাস্তা ধারে যারা চপ বিক্রি করছে, পাঁপড় বিক্রি করছে, বা যারা ওই মোমো বিক্রি করছে, তারা ডেলি 2000 3000 করে কামায়, বিশ্বাস করছে না। আমার একটা বন্ধুর ঘরে দোকান আছে, চপ পেঁয়াজের দোকান। আমি আপনাকে রিকমেন্ড করছি না করার জন্য, বাট ও একটা মানে এক্সট্রাভাবে করে, ওদের ভুসিমাল বড় দোকান আছে, তো একটা লোক লাগিয়ে চপ পেঁয়াজির দোকান করে, প্রত্যেকদিন সেখানে 1500 টাকা ইনকাম করে গ্রামের ভিতরে। আমার অ্যাগেন একটা বন্ধুর জাস্ট একটা শাড়ির বিজনেস আছে, ও কাটা শাড়ি বিক্রি করে, ও প্রত্যেকদিন 5000 6000 করে সেল করিয়ে দেয়, প্রফিট ভাবুন। তো বিজনেস যদি করতে পারেন, অনেক রকম বিজনেস আছে, বাট স্টার্ট করতে হবে। কীভাবে স্টার্ট করবেন স্টেপ বাই স্টেপ বললাম, দরকার পড়ে আবার ভিডিওটা দেখুন, আবার ভিডিওটা দেখে ভাবুন যে কীভাবে শুরু করা যায়, বারবার দেখে আপনি লার্নিং। ধন্যবাদ। আর হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।